চলো বন্ধুগণ, আবারও চলে আসলাম পার্ট 3 history suggestion নিয়ে তোমাদের জন্য আমাদের channel one shot with Barai Brothers চ্যানেলে। আজ পার্ট 3-তে আমরা আলোচনা করব চ্যাপ্টার ফিফথ এবং সিক্স চ্যাপ্টারের 2 মার্কসের কোশ্চেনগুলোকে। আর যারা পার্ট 2 এবং পার্ট 1 দেখে আসুনি তারা এক্ষুনি আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসো। যেসব বন্ধুগণ এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও তারা এক্ষুনি করে নাও, লেট করো না বন্ধুগণ, এতে তোমাদেরই সুবিধা। চলো না বকে শুরু করা যাক। 5 নম্বর চ্যাপ্টারের ফার্স্ট কোশ্চেন রয়েছে, চার্লস উইলকিন্স কে ছিলেন? চার্লস উইলকিন্স কে ছিলেন? 2 নম্বর কোশ্চেনে রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করার কারণ কী ছিল? আর রবীন্দ্রনাথ ঠাকুরের ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করার কারণ কী ছিল? 3 নম্বর কোশ্চেন রয়েছে, কারিগরি শিক্ষা বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? এখানে ইনস্টিটিউট বানানটা একটু ভুল আছে, তোমরা দেখে নিও। 4 নম্বর কোশ্চেন রয়েছে, মন্দলাল সরকার বিখ্যাত কেন? মন্দলাল সরকার বিখ্যাত কেন? 5 নম্বর কোশ্চেনে রয়েছে, রবীন্দ্রনাথ কীভাবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন? আর রবীন্দ্রনাথ কীভাবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন? 6 নম্বর কোশ্চেনটা রয়েছে, এখানে 19 শতকে হবে, 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা কী ছিল? 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা কী ছিল? আর 7 নম্বর কোশ্চেনে রয়েছে, 19 শতকের বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? 19 শতকের বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? এই 7টা কোশ্চেন আমরা ফিফথ চ্যাপ্টারে সাজেশন হিসেবে নিয়েছি। তারপরে দেখে নেবো আমরা সিক্স চ্যাপ্টারের কোশ্চেনগুলো। প্রথমে কোশ্চেন রয়েছে, মিরাট ষড়যন্ত্র মামলা কেন হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা কেন হয়েছিল? 2 নম্বর কোশ্চেন, মাদারি ফাঁসি স্মরণীয় কেন? মাদারি ফাঁসি স্মরণীয় কেন? 3 নম্বর question, Nikhil Bharat Trade Union Congress কে প্রতিষ্ঠা করেছিলেন এবং কেন করেছিলেন? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছিলেন এবং কেন করেছিলেন? 4 নম্বর কোশ্চেন, তিনকাঠিয়া প্রথা কী? তিনকাঠিয়া প্রথা কী? 5 নম্বর কোশ্চেন রয়েছে, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? 6 নম্বর কোশ্চেনে রয়েছে, Works and Peasant Party কেন প্রতিষ্ঠিত হয়েছিল? 7 নম্বর কোশ্চেনে রয়েছে, কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠিত হওয়ার দুটি উদ্দেশ্য লেখো। আর কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠিত হওয়ার দুটি উদ্দেশ্য লেখো। 8 নম্বর কোশ্চেন রয়েছে, রম্পা বিদ্রোহ কেন হয়েছিল? রম্পা বিদ্রোহ কেন হয়েছিল? 9 নম্বর কোশ্চেনে রয়েছে, বিংশ শতকে ভারতের ব্রিটিশ বিরোধী শ্রমিক আন্দোলনগুলির দুটি বৈশিষ্ট্য উল্লেখ লেখো বা উল্লেখ করো। বিংশ শতকে ভারতের ব্রিটিশ বিরোধী শ্রমিক আন্দোলনগুলির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আর 10 নম্বর কোশ্চেনে রয়েছে, সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হওয়ার দুটো কারণ লেখো। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হওয়ার দুটো কারণ লেখো।
এর মধ্যে আমরা ইম্পর্টেন্ট হিসেবে বেছে নিতে পারি লাস্টেরটাই সারা ভারত কিষেণ সভা প্রতিষ্ঠিত হওয়ার কারণ কী ছিল। এইসব কোশ্চেনগুলো দুটি বলে লেখা থাকলেও তিনটে লেখাই মাস্ট, কেন এই তিনটে করলে কোনো নাম্বার কাটার একটা কোনো সুযোগ পাবে না তারা। এবং ফার্স্ট কোশ্চেনই রয়েছে মিরাট ষড়যন্ত্র মামলা, এর পাশে একটা স্টার দিয়ে রাখো। আর এর মধ্যে রয়েছে ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, 6 নম্বরের কোশ্চেনটা। আর নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস অর্থাৎ 3 নম্বরের কোশ্চেনটা, এটাও ইম্পর্টেন্ট আছে, এর পাশে একটা স্টার দিয়ে রাখো। আর এরপরে রয়েছে 5th নম্বর চ্যাপ্টারে বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল, অর্থাৎ 7 নম্বর কোশ্চেন। আর এখানে রয়েছে 3 নম্বর কোশ্চেন, কারিগরি শিক্ষা বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল, আগেই বললাম ইনস্টিটিউট বানানটা একটু ভুল আছে, তোমরা দেখে নিও। আর এর মধ্যে আরেকটি হলো এই মন্দলাল সরকার বিখ্যাত কেন, এই কোশ্চেনটা একটু চাপা, তোমরা দেখে নিও, এটা একটু পড়ে যেও। আশা করা যায় তোমরা এই কটা ফিফথ এবং সিক্স চ্যাপ্টারের সাজেশানগুলো দেখলেই তোমরা মোটামুটি সব কোশ্চেনের মোটামুটি আনসারগুলো একটু বানিয়ে লিখে আসতে পারবে। চলো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পার্ট ফোরে পরে history suggestion নিয়ে। আর যারা বললাম এখনও সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তোমাদের ভালো হবে। চলো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট পার্টে।